হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল সবাইকে। সকাল সকাল এই যে হাতে চাকু, হাতে খাঁচি, এগুলো নিয়ে কি করতে যাব আপনাদের সাথে শেয়ার করব। নিজের গার্ডেনের শাক তুলবো আলহামদুলিল্লাহ। তো এখন সকাল সকাল আমি নিচে নামছি শাক তোলার জন্য। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন সবাই। আর আমার গার্ডেনের শাকগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখেন কেমন হয়েছে শাকগুলো আর কেমন রান্না করব, কিভাবে কি দিয়ে রান্না করব, কি রান্না করব, আজকে সকালটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে সাথে থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকেন পুরো। তো এই তো আমি মূলত যে শাকটা তুলতে আসছি, এখানে হচ্ছে কুমড়ার শাক। আমি কুমড়ার শাক তুলবো। কুমড়ার শাক তোলার জন্য আমি এখানে খাঁচি নিয়ে আসছি আর চাকু নিয়ে আসছি। আর এখানে হচ্ছে এই যে কিছু ডাঁটার শাক হচ্ছে, আর এখানে কচু গাছ। এই যে কচু গাছগুলো দেখেন কি সুন্দর হইতাছে, আরও উঠতেছে কচু গাছ। আর এই তো, আর এখানে ধনিয়া পাতা আছে, পুঁই শাক আছে। তো আমি এখন কথা না বাড়াই মূলত যে কাজটা করতে আসছি আমি সেই কাজটাই করি, তাই না? কিছু কুমড়ার শাক তুলে নিই। তো এই যে পাশের বাসা থেকে একটা মহিলা বিদেশি, ও বলতেছে তোর জামাই খুব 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 কষ্ট করে এগুলা নিয়ে, অনেক সুন্দর হয়, আমাদের কাছে দেখতে খুব ভালো লাগে। তো আমার যেহেতু ক্যামেরা ধরার কেউ নাই, আমি এক হাতে কাটতে হবে, করার কিছু নাই। বিসমিল্লাহ পড়ে একটা পোজ দিব, কি বলেন? সবগুলাতে দেখি কি ইয়ে আসি গেছে, এখন কি নেওয়া যাইব চিন্তা করতেছি কি করব। দেখি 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 কয়টা নিই। তো এই তো আমি দেখে দেখে কয়টা শাক নিলাম, অল্প কয়টা শাক নিছি, বেশি শাক নিই নাই, কারণ অল্প হলেও আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি ভরে আমরা খাইতে পারি। বিদেশের মাটিতে এভাবে সুইজারল্যান্ডের মাটিতে শাক সবজি করবো, এটাও একটা ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন এটা রান্না করব আলু দিয়ে একটু ঝোল ঝোল করে। আর এই তো আলহামদুলিল্লাহ মরিচ গাছগুলা তো মরিচ ধরা শুরু করছে, সব কালো কালো মরিচ আলহামদুলিল্লাহ। জানি না কই থেকে এই চারাগুলো আসছে, সবগুলা দেখি একই মরিচ এবার, গোল্লা গোল, মানে লম্বা লম্বা না, গোল গোল মরিচগুলা। এই যে দেখেন এই গোল গোল মরিচগুলা হচ্ছে। আর এখানে সব মরিচ গাছ। এবার আসলে আমি অত সবজি গাছ লাগাই নাই, যেটা সত্যি কথা, আমি সব মরিচ গাছে লাগাইছি এবার। এই যে এখানেও সব মরিচ গাছ, ওই যে এগুলো, ওই যে গোল মরিচগুলা, সবগুলা দেখি একই মরিচ, মাই গড। এই যে এই যে মরিচ গাছ, ওই যে এগুলো গোল, চিন্তা করেন সব দেখি গোল মরিচ গাছ, বুঝলাম না এত মরিচ এবার কিভাবে খাবো। আর এখানে আছে কিছু টমেটো গাছ, আপনাদের সাথে আজকে শেয়ার করি একটু হালকা পাতলা করে। এই যে এখানে হচ্ছে টমেটো গাছ, এখানে একটা লাউ গাছ হচ্ছে, এই যে।
এই তো আমার ছোটোখাটো একটা গার্ডেন, আর বারিন্দারগুলো তো আপনারা দেখছেনই, আপনাদের সাথে শেয়ার করলাম বারিন্দারগুলো। ওই যে বারিন্দায় আসলে এবার এবার লাউ গাছ, কুমড়া গাছ এগুলো আমি কমই লাগাইছি, লাগাইছি বলতে কম লাগাইছি বলতে লাগাইছি, কিন্তু এবার গাছ হয় নাই। এবার কারো গাছ হয় নাই, সবাই একটু গাছ মানে উঠাইতে খুব কষ্ট হয়ে গেছে। এবার আমার কোনো গাছ না হইলেও মাশাআল্লাহ মরিচ গাছ হয়েছে। এই যে একটা লাউ গাছ দেখতেছি, যাক লাউ গাছটা বলুন নি বড় একটা টবে লাগাই দিতে দেই। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মাছ। বিসমিল্লাহ। খুব সুন্দর একটা রান্না, তাই না? হ্যাঁ, কি খাইবা মানে পাস্তা দিছি না? এই তো আমি একদম জল দিয়ে দিছি। এখন এটা কিছুক্ষণ জাল করব, জাল করে তারপরে একটু মাখা মাখা ঝোল ঝোল করে নামাবো। যেহেতু বলছি এটা একটু ঝোল ঝোল খাইতে মজা লাগে, তার কারণেই। তো এই তো রান্না রান্না করার মাঝে একটু খাবার খাচ্ছি। দেখেন কি খাচ্ছি, রেড ব্লু। এটা খাইনি সুগার, মানে কোনো সুগার নাই এটাতে, সুগার ফ্রি। তো এটা খাচ্ছি। রান্না করব, শরীরে একটু এনার্জির দরকার আছে না, আজকে একটু ঘর দুয়ার সব পরিষ্কার করব, তার কারণে। খুবই মজাদার। এই তো আলহামদুলিল্লাহ রান্না বাড়া সব কিছু একদম শেষ। তো এখন হচ্ছে এই যে মিষ্টি কুমড়া দিয়ে, শাক দিয়ে আর আলু দিয়ে রান্না করছি এটা, এই তো দেখেন। আর হচ্ছে এখানে আমি মুরগি রান্না করছি, আজকে রান্না হচ্ছে এগুলা বাচ্চাদের জন্য। আর এখানে আমি রান্না করছি ছোট ছোট মাছ দিয়ে আলু দিয়ে একদম চচ্চড়ির মতো করছি, ছোট ছোট মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর হচ্ছে এখানে মিষ্টি কুমড়ার শাক দিয়ে আলু দিয়ে, আর এখানে মুরগি। এই তো আজকে রান্না বাড়া আমার।